বৃষ্টিতে ফাইনাল পণ্ড হলে কে হবে চ্যাম্পিয়ন, নিয়ম কি বলছে? দু হাজার তেইশ আইপিএলের শিরোপা নিষ্পত্তি হয়েছিল প্রায় আড়াই দিনের মাথায়। এবারও আরেকটি ফাইনালের মহাকরণের আগে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়া রোমালের প্রভাব পড়েছে বঙ্গোপসাগরের তীরবর্তী বাংলাদেশ ও ভারতের কিছু অঞ্চলে। এমন অবস্থায় ক্রিকেট ভক্তদের মনেও এ নিয়ে জিজ্ঞাসু মনোভাব তৈরি হয়েছে, কারণ আজ রোববার রাতে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট আইপিএলের সপ্তদশ আসরের ফাইনাল। ঘূর্ণিঝড় রোমালের প্রভাব পড়তে পারে আইপিএলের ফাইনালে। তবে দেশটির আবহাওয়া অফিস বলছে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে চেন্নাইয়ের এম এ চিদাম্বরম স্টেডিয়ামে। সত্যি সত্যি বৃষ্টিতে খেলা মাঠে না গড়ায় তাহলে কি হবে আইপিএলের ফাইনালের পরিণতি? এবারের আইপিএলে তেমন একটা বাধার সৃষ্টি করেনি বৃষ্টি। গ্রুপ পর্বের তিনটি ম্যাচ বাদ দিয়ে বাকি সবগুলো ম্যাচই হয়েছিল নির্বিঘ্নে। দ্বিতীয় পর্বের কিছু ম্যাচ অবশ্য ওভার সংখ্যা কমিয়ে আয়োজন করতে দেখা গিয়েছে। তবে ফাইনালের আগে আবার বৃষ্টিতে দেখা গিয়েছে, কারণ বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে গভীর নিম্নচাপ। এর ফলে সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড় রেমাল, যা প্রভাব ফেলতে পারে উপকূলীয় শহর চেন্নাই। নির্ধারিত দিনে ফাইনাল মাঠে না গড়ালে সেক্ষেত্রে রিজার্ভ ডে বা অতিরিক্ত দিনের সুবিধা রয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে। প্লে অফের ম্যাচগুলোর জন্য এই সুবিধা না থাকলেও ফাইনালের জন্য এই সুবিধা রয়েছে। ওভার সংখ্যা কমিয়ে হলেও নির্ধারিত দিনের ম্যাচ আয়োজন করার চেষ্টা করা হবে। যদি একান্তই সেটি সম্ভব না হয় তাহলে আগামীকাল সোমবার ফাইনাল ম্যাচ মাঠে গড়াবে। আইপিএলের বাইশ গজ অনুযায়ী কোনো ম্যাচের ফলাফল পেতে হলে সেই ম্যাচটিকে উভয় দলের কমপক্ষে পাঁচ ওভার করে ব্যাটিং করতে হবে। রিজার্ভ ডে নিয়ে কিছু শর্ত থাকছে। খেলা যদি আজ শুরু হয়, কোনো কারণে যদি শেষ না হয় তাহলে রিজার্ভ ডেতে ঠিক ওই জায়গা থেকেই খেলা শুরু হবে। আজ টস হয়ে যদি খেলা শুরু না করা যায় তাহলে আজকের টস দিয়ে রিজার্ভ ডেতে খেলা হবে। সোমবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রিজার্ভ ডেতে যদি খেলা শেষ না হয় তাহলে আইপিএল ফাইনালে পরিত্যক্ত হয়ে যাবে। সমর্থকরা চাইবেন ম্যাচ হোক। যদি একান্তই খেলা আয়োজন করা সম্ভব না হয় তাহলে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে কলকাতাকে। এক্ষেত্রে যুগ্ম চ্যাম্পিয়ন ঘোষণা করার কোনো নিয়ম নেই। যেহেতু গ্রুপ পর্বের পয়েন্ট তালিকায় শীর্ষে অবস্থানে ছিল কলকাতা, তাই তৃতীয়বারের মতো আইপিএল চ্যাম্পিয়ন হবে কলকাতা নাইট রাইডার্স।